আসসালামু আলাইকুম, হাই দেয়ার।
বাজারে পাকা কাঁচা সব আমই কিন্তু ওঠা শুরু করে দিয়েছে। আর এই কাঁচা আম দিয়ে আচার বানাবো না তা কি হয় নাকি বলুন? আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের গুড় দিয়ে টক মিষ্টি ঝাল আমের আচার। আমি প্রথমে একটা গামলায় পানিতে লবণ দিয়ে দিলাম। এবার এখানে 1 কেজি আম আমি কিউব করে কেটে নিয়েছি, বিচিটা অবশ্যই ফেলে দিবেন। আর যেই আমগুলোর বিচির আবরণের অংশটা হালকা একটু শক্ত থাকবে সেই ধরনের আমই নেওয়ার চেষ্টা করবেন, মানে একদম পাকবে না, পাকার কিছুটা আগ মুহূর্তে যে আমটা থাকে সেই আমটাই নেবেন। এরপর আমি 3 থেকে 4 ঘন্টা এই লবণ পানির মধ্যে আমটা ভিজিয়ে রাখবো, যাতে আমের টক ভাবটা কমে যায় আর এই কষটাও বের হয়ে যায়। 3 ঘন্টা পর এটাকে আমি হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিচ্ছি।
3 থেকে 4 বার এটা ধুয়ে নেবেন।
এখানে 1 টেবিল চামচ সাদা সর্ষে আর 1 টেবিল চামচ কালো সর্ষে, 2 টেবিল চামচ পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিব। আর একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম 3 থেকে 4টা শুকনো মরিচ, 1 চামচ পাঁচফোড়ন, হাফ চামচ মিষ্টি জিরা, 1 চামচ ধনিয়া। এখন এটাকে আমি কিছুক্ষণ টেলে ব্লেন্ডারের জারে গুঁড়ো করে নেব। যখন দেখবেন এটা হালকা একটু লাল হয়ে গেছে, 2 থেকে 3 মিনিটের মতন টেলে নেবেন মিডিয়াম আঁচে। তারপর ঠান্ডা করে ব্লেন্ডারের জারে দিয়ে এটাকে গুঁড়ো করে নেবেন। সো আমি এখন এটাকে গুঁড়ো করে নিব। এখন একটা পাতিলে আমি একটা রসুন কোয়াগুলো দিয়ে দিলাম। এবার দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল। এবার হালকা 30 সেকেন্ডের মতন একটু সতে করে নিব। এখন এতে অ্যাড করছি 1 চামচ পাঁচফোড়ন, আরও দিয়ে দেব 3টা শুকনো মরিচ। তবে ঝাল নিজেদের ইচ্ছে অনুযায়ী আপনারা অ্যাড করতে পারেন। আরও 1 মিনিটের মতন সতে করে নিয়েছি। আমি মিডিয়াম আঁচে আচারটা তৈরি করব। এবার আমি সরিষার পেস্টটা অ্যাড করে নিলাম। এবার আবারও 1 মিনিটের মতন একটু জাল দিয়ে নিব। আরও দিয়ে দিলাম 1 টেবিল চামচ পানি। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। সাথে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া। কালারের জন্য কিন্তু এখানে আপনারা কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা অ্যাড করতে পারেন। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সাথে 3-4টা দারচিনি আর 3টা এলাচ অ্যাড করে নিলাম। ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আমটা দিয়ে দিব। আমটা দেওয়ার পর এই মশলার সাথে 1 মিনিটের মতন আমটা একটু কষিয়ে নিব। আমটা থেকে যেহেতু পানি বের হবে, এর জন্য আমি এক্সট্রা পানি বেশি অ্যাড করব না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে অপেক্ষা করব। আর 1 চামচ দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেবেন, তাহলে টেস্ট অনেক বেশি বৃদ্ধি পাবে। ঢাকনা দেওয়ার আগে আমি এতে অ্যাড করে নিব তালের গুড়। এখানে আমি 0.75 কাপের মতন তালের গুড় ইউজ করব। প্রথমেই হাফ কাপ দিয়ে দিলাম।
বাকি 1/4 কাপ পরে দিব। এখন দিলাম 1 চামচ জিরার গুঁড়া। এবার এতে আমি 1/4 কাপের মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব আমটা সিদ্ধ হওয়ার জন্য। আম থেকে পানি বের হবে, এর জন্য এক্সট্রা বেশি পানি আমি ইউজ করলাম না। ঢাকনাটা দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করে নেব। ভিউয়ার্স, আমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখুন কতটা পানি বের হয়েছে। এখন আমি কালারের জন্য 1 চামচ লাল কাশ্মীরি মরিচের পাউডার অ্যাড করে নিয়েছি। আর অ্যাড করে নিলাম 1/4 কাপ তালের গুড়। আপনারা চাইলে এখানে কিন্তু চিনি অথবা খেজুরের গুড় দিয়েও এটা তৈরি করতে পারবেন আচারটা। এবার আমি যে মশলাটা টেলে নিয়ে গুঁড়ো করেছিলাম সেটা সম্পূর্ণটাই অ্যাড করে নিলাম। এখন আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতন জাল দিয়ে নিয়েছি। সবশেষে এতে 1 টেবিল চামচ সিরকা বা ভিনেগার দিয়ে আরও 2 মিনিটের মতন এটাকে রান্না করে নিব। ভিনেগার দেওয়ার কারণে এটা অনেক দিন আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর এই আচারটা কিন্তু রোদে দেওয়ারও প্রয়োজন হবে না। 2 থেকে 3 মাস ফ্রিজের নর্মাল সেকশনে রেখে ইজিলি খেতে পারবেন। তবে 1 বছরের জন্য সংরক্ষণ করতে চাইলে কিন্তু মাঝে মধ্যে ফ্রিজ থেকে বের করে হালকা একটু রোদে দিয়ে গরম করে নেবেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আজ আসি, আল্লাহ হাফেজ।